Five, আমি Rupashree and lots welcome to my channel. এটা হলো নেক্সট ডে। তো আগের দিন ছিল আমার বড় মার বৈষ্ণব সেবা, দেখলে বড় মার দিবসী আর কি। তো এখন মা আজকে ভাপের পিঠা করেছে, তো ইডলি কুকারে যেটা বানায় আর কি, তো ভাপের পিঠা করে, ভাপের পিঠা খাবো আর চা খাবো। সন্ধ্যায় এখন পুজো টুজো দিয়ে নিয়েছি। তো চলো এটা খেয়ে নিই, এটা আমার ফেভারিট পিঠাটা, কারণ তেল টেল নেই, তাই আমার খুব ভালো লাগে। এই দেখো আমার পিঠা খাওয়ার স্টাইল, ওইটা থেকে বেছে বেছে সব কিশমিশ, কাজু, তারপর বাদাম ফাদাম সব বের করে নিয়েছি, তারপর পিঠাটা ভেঙে ভেঙে খেয়েছি। এ হলো আমার অবস্থা। দেখো না, আমরা সবাই যাচ্ছি, মা, মামি, আমি। মা চেহারা দাদা ঠান্ডা। তাহলে বনকর বাজার। চলো।
আমি বাচ্চা না, আমি বাচ্চা না।
আর দাঁড়া, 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 দাঁড়া।
বাচ্চার মতো হাত ধরে রাখছিস বেড়ি। যা।
ঠাকুর দেখিনি আগে। এটি লেগে নেই। ও, এটি তো প্রত্যেকবার সাজায়। ওই যে, সুন্দর। দেখানোর মতো কিছু নাই। তো চলে এসেছি এখন উৎসবে, আমি আর সোনাই, তোর মা আর মামিও এসেছে, দেখেছো, মা আর মামি তো উৎসবে বসে গেছে, তা আমি আর ও এখন ঘুরবো। তো চলো এখন ঘুরি। আর ফোটা ফোটা একটু একটু বৃষ্টি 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 পড়ছে, আর ঠান্ডার মধ্যে বৃষ্টি হলে আরো মানে কতটা ঠান্ডা লাগে ভাবো। তো যখন বাইরে বেরোচ্ছি তখন এতটা বৃষ্টি মানে ঠান্ডা লাগছে না, কিন্তু বৃষ্টি পড়ছে। চলো একটু উৎসব টুৎসবটা ঘুরি, একটু বনকর উৎসব লাস্ট দিন আজকে, যেন কতটুকু শোনা যাচ্ছে। চলো ডাকছো, কিসের সাথে দাঁড়িয়ে আছে দেখো। এটা সেলফি জোন। আর আবার ইয়ে না, এদিকে গন্ধ লাগছে না, এদিকে গন্ধ লাগে। এটা সেলফি জোন। এই হলো সেলফি জোন নাকি, এখানে সবাই ফটো ফটো টটোস তুলে তুলি।
তোমরা খাও তাহলে, আমি যাই গিয়া।
তো আমরা এখন চাউমিন খেতে বসে গেছি। চাউমিন, এই চাউমিন চলে এসেছে, তারপরে কাবাব দিলাম অর্ডার। চলো আগে খাই, খাওয়া দাওয়া। এখনো কিন্তু এখনো উৎসবে ঘুরিনি, টোটালি কথা এখনো উৎসবে ঘুরিনি। ঠিক, চলো খাই। এই তো কাবাব চলে এলো, তারপর চাউমিন সব চলে এলো।
না, তো মনে আছে।
তাই চারিদিকে দোকান দোকান। আমরা এতক্ষণ ধরে মেলা চল। না থাকলে দোকান না থাকলে। এই কানেরটা, এই কানেরটা কিনছি, কানেরটা।
কত কানের ভাই? হ্যাঁ, বাজা।
ইডি লইছি।
বাচ্চার মতো ক্লিপ, কানের, আর কিছু বাকি আছে?
তো উৎসবে আসবো তো চানাচুর মানে বানানো চানাচুর তো খাবো না, এটা তো হয় না। তো চানাচুর নিয়ে এখন বাড়ি যাবো।